দেখুন, এটা কল্যাণী ঘোষপাড়া, আর আজকে চতুর্থীর দুপুরবেলা বাপরে বাপ কি ভিড় দেখুন, একেবারে স্টেশন থেকে পুরো প্যান্ডেল অবধি পা ফেলার জায়গা নেই।
এবং শিশুদের হাতগুলো যারা পিতা মাতা রয়েছে তাদের হাতগুলো ধরে রাখবেন। আমাদের যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে, তাই যেভাবে পুলিশ প্রশাসক সহ স্বেচ্ছাসেবক যেভাবে নির্দেশ দেবে আপনারা প্রত্যেকে আসুন। আপনাদের জন্যই এই সুদৃশ্য পুজো অপেক্ষা করে সাথে উপস্থাপন করা হয়েছে রবিদাস ক্লাবের পক্ষ থেকে।
ভিড় দেখুন একবার আইটিআই
এবছর রবিদাস ক্লাব তেত্রিশতম বর্ষ শারদোৎসব বা দুর্গাপূজায় পদার্পণ করেছে।
দেখুন আমার চোখের সামনে আইটিআই প্যান্ডেল, কত সুন্দর লাগছে দেখতে, একবার দেখুন আপনারা।
প্রতি বছর সমগ্র কলকাতাতে দুর্গাপুজোর সাথে যারা রয়েছে রাজ্যের মধ্যে এবছর তেত্রিশতম বর্ষ শারদোৎসব বা দুর্গাপূজার বিশেষ আকর্ষণ মায়ানমারের বৌদ্ধ মন্দিরে। আপনারা প্রত্যেকে সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে আপনারা পুজো মণ্ডপে প্রবেশ করুন। যেভাবে পুলিশ প্রশাসন তথা স্বেচ্ছাসেবকগণ নিরলসভাবে পরিশ্রম করে চলেছেন আপনাদের পরিষেবা প্রদান করবার জন্য, আপনারা সর্বতোভাবে তাদের সহযোগিতা করবেন। আপনারা প্রত্যেকে সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে যেটি প্রবেশ দিয়ে আপনারা মূল গতিয়ে পুজো মণ্ডপে প্রবেশ করুন এবং যেটি বাথরুম এক্সিট সেখান দিয়ে আপনারা বেরিয়ে আসুন, নিজে দর্শন করুন, অপরকে দর্শন করতে সহায়তা করুন। আজ শারদীয়া দুর্গাপুজোর মহা চতুর্থী, এই চতুর্থীর পরন্ত বিকেলে রবিদাস ক্লাব লুমিনাস ক্লাবের পক্ষ থেকে দূর দূরান্ত থেকে আগত সকল দর্শনার্থীদের জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন।
চলুন চলুন চলুন।
দেখুন, KALYANI ITI ঠাকুর দেখলাম, প্যান্ডেল দেখলাম এবং ভিড় হলেও কষ্ট হলো, কিন্তু তাও আমার খুব ভালো লাগলো। তা আমার সাথে সাথে আপনারাও দেখলেন, কীরকম লাগলো জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।